হেড এখন বড় হেডেক ইন্ডিয়ার জন্য। মানে একটা লোক এই যে লাল বল বলেন আর সাদা বল বলেন আর পিঙ্ক বল, ভারতকে পেলেই ট্রাভিস হেডের কি জানি হয়ে যায়, মাথাটা খারাপ হয়ে যায়। সেই মাথা খারাপ হয়ে যায় মোহাম্মদ সিরাজেরও, সাথে ইন্ডিয়ানদের, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদেরও, এবং অবশ্যই অস্ট্রেলিয়ান যে ক্রিকেট দর্শক যারা মাঠে ছিলেন অ্যাডিলেডে প্রত্যেকটা দিন হাজার হাজার দর্শক, তারাও আসলে সেটা মানে অন্যরকমভাবে একটা এক্সাইটমেন্ট কাজ করে। আচ্ছা, আমরা সেই আলোচনা যাওয়ার আগে কি হলো এই ম্যাচটাতে, ইন্ডিয়া কি দুর্দান্তভাবেই না শুরু করলো সিরিজটা পার্থে, কিন্তু প্যাট কামিন্স ম্যাচ শেষে যেটা বললেন যে আমরা পার্থে যেটা হয়েছে আমরা সেটা আসলে পার্থে রেখে এসেছি, এটা একটা নতুন টেস্ট, আমরা সবকিছু ভুলে গিয়েছি এবং exactly they did a perfect, আমি বলবো যে তিনটা ডিপার্টমেন্টেই নেয়ার পারফেক্ট পারফরমেন্স, মানে এর চেয়ে ভালো পারফর্ম ব্যাটে বলে এবং ফিল্ডে করা সম্ভব না, এবং সেটাই অস্ট্রেলিয়া করে দেখিয়েছে ইন্ডিয়ার সঙ্গে। এবং সেকেন্ড ইনিংস সেকেন্ড টেস্টে তারা দারুণভাবে ব্যাক করলো, সিরিজ একে একে সমতা। অস্ট্রেলিয়া এখনো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের লিডিং অবস্থায় আছে টেবিলে, বাট ইন্ডিয়ার জন্য খানিকটা এখন টেনশন শুরু হয়ে যাচ্ছে, কারণ তারা যদি ফাইনাল খেলতে চায় বাকি তিনটা ম্যাচে আসলে অসাধারণ পারফরমেন্স করতে হবে। এই ম্যাচে ইন্ডিয়ার আসলে ঠিক কি হলো, যেখানে তারা পার্থে এরকম পারফর্ম করলো, গোলাপি বলে এসে তাদের ঠিক কোন জায়গাটায় গন্ডগোলটা হলো? আমার মনে হয় একটা প্রবলেম হয়েছে রোহিত শর্মার ফিরে আসা, লোকেশ রাহুলের জায়গা নেয়া এবং রোহিত শর্মার ব্যাটিং এর মিডল অর্ডারে চলে যাওয়াটা ঠিকঠাক মতো কাজ করেনি। প্রবাবলি তিনি টপ অর্ডারে থাকলে হয়তো বা আরেকটু বেটার পারফর্ম করতে পারতেন, বাট সব মিলে আসলে ভারতের সব ব্যাটসম্যানই তো মোটামুটি ব্যর্থ হয়েছেন এই টেস্টে। মোটা দাগে আমি বলবো তাদের একটাই প্রাপ্তি এই ম্যাচে, সেটা হচ্ছে Nitish Reddy. In fact is a very good discover from Indian side. Pat Cummins তিনি আসলে leading from the front again, খুব একটা প্রথম টেস্টে পুরো দলের মতোই বিবর্ণ ছিল তার বোলিংয়ে, বাট এই টেস্টে কি দারুণভাবেই তিনি না বল করলেন এবং অ্যানাদার ফাইফার, এবং দেখে খুব ভালো লাগছিল যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের এই সাইকেলে মোস্ট ফাইফারের তালিকায় আমাদের বাংলাদেশের তাইজুল ইসলামও আছেন। সো এরকম ব্যক্তিগত অর্জনে আসলে আমাদের খুশি থাকতে হচ্ছে, সন্তুষ্ট থাকতে হচ্ছে। আমি যদি ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচের দিকে নজর দিই, সব মিলে মাত্র ছত্রিশ ওভার, কালকে যেখানে ইন্ডিয়া থেমেছিল আঠাশ ওভার শেষে একশো আঠাশ রানে, আজকে একশো পঁচাত্তর রানের অল আউট হয়েছে, খুব বেশি ওভার তারা খেলতে পারেনি। এবং ইনফ্যাক্ট অস্ট্রেলিয়া যতগুলো ম্যাচ ইন্ডিয়ার সঙ্গে জিতেছে তাদের ইতিহাসে এটাই হচ্ছে সবচেয়ে কম বলের মধ্যে জয়ের রেকর্ড। সো একটা অসাধারণ অসাধারণ পারফরমেন্স মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্স। হ্যাজেলউড না থাকায় মনে হচ্ছিল যে তার অভাব কতটা টের পাবে, বাট বোল্যান্ড তিনিও তার কাজটা ঠিকঠাক মতো করতে পেরেছেন। Indian top order, middle order আরও একবার ব্যর্থ, টেল এন্ডে খানিকটা লড়াই চালিয়েছেন ঋষভ পান্ট এবং রেড্ডির কথা বললাম, কিন্তু ভারতের বোলাররা কেন তাহলে তাদের কাজটা ঠিকঠাক করতে পারলেন না? বিশেষ করে জাসপ্রীত বুমরা, তার মনে হয় খানিকটা ইনজুরি, সেটা বোধহয় টেনশনে ফেলেছিল দলটাকে। এছাড়া তাকে আসলে প্রপারলি ইউটিলাইজ করতে পারেননি আমার মনে হয় ক্যাপ্টেন। এবং একই সঙ্গে অশ্বিনের স্পিন খুব একটা কাজে আসেনি, যেখানে অশ্বিন হচ্ছেন এমন একজন বোলার যে কোনো কন্ডিশনে যে কোনো সময়ে পুরনো বা নতুন বলে তিনি আসলে দারুণ দারুণভাবে ম্যাচে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন, সেটাও ঠিকঠাক করতে পারেননি। সো আমার মনে হয় ইন্ডিয়ান সিলেকশন একটা ডিলেমা তৈরি হবে নেক্সট ম্যাচে। লোকেশ রাহুলকে রেখে রোহিত শর্মাকে রেখে কিভাবে তারা ব্যাটিং অর্ডারটা সাজাবে সেটা হচ্ছে একটা কোশ্চেন। সেকেন্ডলি সেকেন্ডলি হচ্ছে যে মোহাম্মদ শামিকে নিয়ে আলাপ হচ্ছে, তিনি ফিরবেন কিনা দলে, এবং একই সঙ্গে রবীন্দ্র জাদেজা এখনো বাইরে বসে আছেন। সো সব মিলে ইন্ডিয়ান একটা সিলেকশন ডিলেমা চলবে থার্ড টেস্টের আগে, তারা এই ম্যাচে নিশ্চিতভাবে ফিরতে মরিয়া থাকবে। এবং অস্ট্রেলিয়া, যেটা বললাম শুরুতে প্যাট কামিন্সের কথাটা, তারা যে ফেলে রেখেছে, যেমন কি দ্রুত তারা আসলে ম্যাচে ফিরতে পারে, ঘুরে দাঁড়াতে পারে। এবং অস্ট্রেলিয়াকে আপনি কখনো you can never say them finish. So এটাই হচ্ছে টিম অস্ট্রেলিয়া। ট্রাভিস হেডের বিষয়টাতে ফিরি। হেড হচ্ছে সাদা বলের কথা বললাম, ওয়ার্ল্ড কাপ ফাইনালের কথা নিশ্চয়ই মনে আছে, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল অথবা এই আজকের গোলাপি বলের যে খেলাটা, সব জায়গায় ট্রাভিস হেড ইন্ডিয়ার পেলেই যেরকম জ্বলে ওঠেন এবং কি দাপটের সঙ্গে ব্যাট করেন, সেটাই আজকে আরো একবার তিনি করে দেখিয়েছেন এই টেস্টের ট্রাভিস হেড। এবং মজাটা হয়েছে যখন অডিয়েন্সরা, দর্শকরা মাঠের, তারা দারুণভাবে মিলে একেবারে সঙ্গটা দিয়েছে ট্রাভিস হেডকে। এবং মোহাম্মদ সিরাজের জন্য আসলে এটা বেশ বেশ একটা প্রেশার টেনশন মোমেন্ট ছিল পুরো ইন্ডিয়ার জন্যই। সিরাজ তাকে একটা সেন্ড অফ দিয়েছিলেন, যেটা পরে সেই আলোচনাটা এখনো চলছে, কারণ সিরাজ এসে বলেছেন ম্যাচ শেষে যে ট্রাভিস হেড বলেছেন যে তিনি শুধু সিরাজকে নাকি বলেছিলেন যে ওয়েল বলড, কিন্তু সিরাজ বলেছেন যে না, ট্রাভিস হেড শুধু এটা বলেননি। সো সব মিলে এই আমার মনে হয় এই লড়াইটা নেক্সট ম্যাচগুলো তো বেশ উপভোগ্য হতে যাচ্ছে, কারণ সিরাজ কিন্তু আবার ট্রাভিস হেডকে তিনি যেরকম আউট করেছেন এর আগে ওয়ার্ল্ড কাপ ফাইনালে বা টেস্ট চ্যাম্পিয়নশিপেও, ঠিক একইভাবে সিরাজের লাস্টের ক্যাচটাও কিন্তু নিয়েছেন ট্রাভিস হেড। সো খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট। এবং এই এই যেরকম বু শুনতে হয়েছে মোহাম্মদ সিরাজকে, আমার ধারণা যে তিনি পরের টেস্টেও একই রকম একটা প্রিপারেশন তাকে নিয়ে রাখতে হবে। বাউন্ডারি লাইনে তাকে ফিল্ডিংয়ে রাখতে পারছিলেন না ক্যাপ্টেন রোহিত শর্মা, দর্শকরা খুবই ওয়াইল্ড হয়ে গিয়েছিলেন এবং ট্রাভিস হেড হেডকে তিনি যে সেন্ড অফ করেছিলেন সেটা নিয়ে বেশ বেশ এখন আমার মনে হয় যে তীব্র প্রতিক্রিয়া দেখাবে পরের ম্যাচগুলোতে। বাট এই সমস্ত আসলে খুবই মাইনর ইস্যু। মেজর যেটা ইস্যু হচ্ছে ইন্ডিয়া কিভাবে ম্যাচে পরের ম্যাচে ফিরবে, কারণ অস্ট্রেলিয়ার দিকেও যে হ্যাজেলউড আবারও ফিট হয়ে ওঠেন, সেক্ষেত্রে এর মধ্যে বোল্যান্ড তো তার কাজটা ঠিকঠাক করেছেন, বাট প্রবাবলি হ্যাজেলউড যদি তিনি ফিট হয়ে ওঠেন তাকে আবারও দলে ঢুকে যাবেন। সেক্ষেত্রে কামিন্স যেরকম ফর্মে ফিরেছেন, মিচেল স্টার্ক যেভাবে বরাবরের মতো ইনিংসের প্রথম বলেই মিচেল স্টার্ক এই কাজটা যে কতবার করলেন তার ক্যারিয়ারে, একেবারে ইনিংসের প্রথম বলেই উইকেট। এবং জয়সওয়ালের সঙ্গে তার যে ডুয়েলটা ছিল, যেটা আমরা সিরাজ এবং ট্রাভিস হেডের মধ্যে দেখেছি, সেই একই জিনিস কিন্তু জয়সওয়াল এবং স্টার্কের মধ্যে ছিল আগের টেস্টে, যে টেস্টের পারফরমেন্স আসলে সবাইকে খুব অবাক করেছিল। খোদ অজির ক্রিকেটারও খুব সারপ্রাইজ হয়েছিলেন ইন্ডিয়ার পারফরমেন্স, ইন্ডিয়ারও আমার ধারণা অনেক বেশি সারপ্রাইজ হয়েছিলেন যে তারা এতটা ডমিনেট করে ম্যাচ জিতবে। কিন্তু পরের ম্যাচে যে অস্ট্রেলিয়ার কনফিডেন্স ছিল তারা ফেরত আসবে, কিন্তু তারাও যে এতটা কনফিডেন্টলি ফেরত আসবে, সেই কারণে আসলে এই বর্ডার গাভাস্কার ট্রফিটা আমার মনে হয় অ্যাশেজের চেয়ে কোনো অংশে কম উত্তেজনাপূর্ণ নয়। যেরকম খেলার রং বদলায় এবং যেরকম হাই কোয়ালিটি ক্রিকেট আমরা দেখতে পাই, ব্যাটে বলে যেরকম কথার লড়াই থাকে, মাঠ এবং মাঠের বাইরের ইস্যুগুলো যোগ হয়, সবকিছু মিলে একটা হাই ভোল্টেজ সিরিজ এবং অবভিয়াসলি মিডিয়া হাইপটা ওরকম থাকে। সে কারণে আমার মনে হয় যে এখন পর্যন্ত জাস্টিস হয়েছে ওয়ান ওয়ান। ইন্ডিয়া পুরো ম্যাচটা তাদের করে নিয়েছিল পার্থে, অ্যাডিলেডে পুরো ম্যাচটা তাদের করে নিল অস্ট্রেলিয়া। সো নেক্সট টেস্টে আসলে কি হয় সেটা নিশ্চিতভাবে দেখার অপেক্ষা থাকবে। আপনাদের প্রেডিকশন কি এই সিরিজের ফলাফল আসলে কেমন হতে পারে? কেউ কেউ বলছেন চার এক, কেউ কেউ বলছেন তিন দুই, কেউ কেউ বলছেন দুই দুই। বাট যেটাই হোক, ইন্ডিয়া যদি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে চায়, পরে তিনটা ম্যাচে তাদের জন্য আসলে খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ সাউথ আফ্রিকা অন্যদিকে দারুণ পজিশনে আছে শ্রীলঙ্কার সঙ্গে এবং তারা এখন টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার পথে সবচেয়ে বড় কন্টেন্ডার হয়ে উঠেছে অস্ট্রেলিয়ার সঙ্গে। এবং ইন্ডিয়াকে আসলে অস্ট্রেলিয়াকে হারাতে হবে, সাউথ আফ্রিকার চেয়ে বেটার পয়েন্ট নিয়ে শেষ করতে হবে এবারের সাইকেলটা। সব মিলে বেশ এক্সাইটিং আমার মনে হয় এই শেষ মুহূর্তে সে অপেক্ষা করছে এবং এই সিরিজটাই আসলে নির্ধারণ করে দেবে সবকিছু। সো আপনাদের প্রেডিকশন জানিয়ে যাবেন নিচে কমেন্টস করে। Bye bye, tata.